আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এই পাঁচটা প্রোডাক্ট রিভিউ করে দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল হবে, প্রত্যেকটা প্রোডাক্টই রং কষ পাকা হবে, সুতোর মান অনেক ভালো হবে। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই আপনার রং কষ পাকা বলেন, আপনার ধোয়ার পরে কি এগুলোর কষ বের হবে? আমি বলবো অবশ্যই বের হবে। আপনার এগুলো রঙের মধ্যেই জন্ম। আপনার সুতা রং করার পরে, আপনার lungi তৈরি করার পরে সরাসরি তার থেকে নামানোর পরে তাঁতিদের কাছ থেকে আমরা কিনে থাকি। এগুলো আপনার সরাসরি আয়রন করা, এর জন্য আপনার যে এক্সট্রা রংটা আছে সেটা ধোয়ার পরে হালকা বের হবে, এক ধোয়া অথবা দুই ধোয়া পর্যন্ত বের হতে পারে। সেটাকে আমরা কষ বলে থাকি, আবার ময়লা পানিও বলে থাকি, কিন্তু তারপরে ইনশাল্লাহ রং উঠবে না। আর যেগুলো রং কাঁচা হয় সেগুলো আপনার অনেক দিন পর্যন্ত রং বের হয়। আর আরেকটা বিষয় হলো যে আপনার যেগুলো আপনার রং দুর্বল সেগুলো আপনারা দুই তিন মাসের মধ্যেই কালার ডিসকালার হয়ে যায়। আর যেগুলো রং পাকা সেগুলো আপনারা অনেক দিন পর্যন্ত পরতে পারবেন এবং সহজে রং জ্বলবে না। এটাই হলো আপনার ভালো এবং দুর্বলের মধ্যে পার্থক্য। তো আরেকটা বিষয় হলো যে আপনার যেগুলো মার্সেস করা হয় এবং ওয়াশ করা হয় ওগুলো কিন্তু আপনার ধৌত করা হয়, গরম পানিতে ওয়াশ গরম পানিতে ধোয়া হয়। তো ধোয়ার পরেও কিন্তু আপনার কেমিক্যাল ইউজ করা হয়, অনেক ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, সেগুলো কিন্তু আপনার ধোয়ার পরে হালকা ঘোলা পানি বা ময়লা পানি বের হতে পারে, এটাই স্বাভাবিক। তো যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমার সাথে ব্যবসা করতে চাইলে নির্দ্বিধায় নিঃসংকোচে আমার সাথে ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি, আমি আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি। প্রোডাক্ট চেঞ্জ করা বলেন, কাটা ফাটা ছিঁড়া এগুলো চেঞ্জ করা বলেন, তাছাড়াও আরও যে সমস্যা আছে সবগুলো আমি সমাধান করে থাকি ইনশাল্লাহ। আমার সাথে ব্যবসা করলে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো উননব্বই নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে আপনার স্মার্ট স্টিকার, স্মার্ট lungi হবে। এটা আপনার রংকশ পাকা হবে, স্টাইপের মধ্যে হবে। এটা আপনার ছয় হাত হবে। আর এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার স্টাইপের মধ্যে বডি ডিজাইনটা এরকম করা হয়েছে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার সুতার কোয়ালিটি অনেক ভালো, সুতার ঘনত্ব দেখেন। এটা আপনার ধোয়ার পরে কখনোই পাতলা হবে না, আপনার সুতার মানটা অনেক ভালো, গ্যারান্টি সুতা। এটা আপনার পিওর নব্বই সানা কাপড় হবে, দেখতে পাচ্ছেন। আর পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা অনেক সুন্দর। আপনার মাঝখানে স্টাইপ এবং স্টাইপের দুই পাশে এই ডিজাইন করা হয়েছে। এটা আপনার আপডেট কালেকশন।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আর একটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম। তো পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো নব্বই নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে হলো আপনার কাশ্মীরি স্টিকার, কাশ্মীরি lungi হবে। এটা আপনার তামা এলাকার lungi, আর তামা এলাকার lungi মানে কিন্তু স্পেশাল। তামা এলাকাদের লুঙ্গির রং কষ এবং সুতার মান অনেক ভালো থাকে। এটা আপনার ছয় হাত হবে, রং গ্যারান্টি, সুতার মান অনেক ভালো। আর এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। এই হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, আপনার সুতার ঘনত্বটা দেখেন, এটা আপনার পিওর একশো সোনা lungi হবে। পাড়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম। তো এগুলো কিন্তু মার্চ সাইজ কোয়ালিটি lungi, এগুলো মার্চ সাইজও করা যায়। তো আমি এর আগে মার্চ সাইজ করছিলাম এই লুঙ্গিগুলো, মার্চ সাইজ করলে রেট আরও বেড়ে যায়। তো এটা আপনার ক্যালেন্ডার প্রসেস করা হয়েছে, এর জন্য পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থান। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অবশ্যই আপনারা ঈদের জন্য কালেকশন করে রাখবেন, আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। তো তারপরে আমি এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো একানব্বই নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে আপনার ডিসেন্ডার স্টিকার। এটাও আপনার তামা এলাকার lungi, এটা স্টেপের মধ্যে হবে, এটারও রং কষ পাকা হবে, ছয় হাত হবে, আর সুতোর মান অনেক ভালো হবে, সুতোর মান গ্যারান্টি হবে। আর এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমেই আমি কাপড় কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, সুতোর ঘনত্বটা দেখেন, এটা আপনার পিওর একশো সোনা কাপড় হবে। আর আপনার পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার, তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম আপনার। এগুলো মার্সাইজ কোয়ালিটি লুঙ্গি, এগুলো মার্সাইজ করা যায়, ওয়াশও করা যায়। তো এটা ক্যালেন্ডার প্রসেস করা হয়েছে, এর জন্য পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা থান। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো ছয়শো বিরানব্বই নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার আপনার অনেক লুঙ্গি হবে এটা। এটাও আপনার তামা এলাকার লুঙ্গি, ফুল ছয় হাত হবে, রংকশ গ্যারান্টি, সুতোর মান অনেক ভালো। আর এটার প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা থান, চার পিস বারোশো পঞ্চাশ টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি অনেক ভালো, পিওর একশো সানা লুঙ্গি হবে। আর এটা চিকন সুতা, আর এটা আপনার মার্সাইজ গ্যারান্টি, মার্সাইজ করা যায়, আর এটা আপনার ওয়াশও করা যায়। লুঙ্গির কোয়ালিটি অনেক ভালো হবে, এগুলো আপনার অনেক লাভে সেল করতে পারবেন। ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে, কালার কোয়ালিটি অনেক ভালো। তো দেখতে পাচ্ছেন এই হলো আপনার পাড়ের ডিজাইন এরকম হবে। তো দেখতে পাচ্ছেন এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালার অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা থান। লুঙ্গির কোয়ালিটিগুলো অনেক অনেক ভালো হবে। এগুলো আপনারা এগুলো শোরুমে সেল করে, এগুলো নিয়ে আপনারা অনেক লাভে সেল করতে পারবেন। এগুলো আপনার মার্চ সাইজও পাওয়া যায়, মার্চ সাইজের রেট অনেক বেশি পড়বে। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হয়েছে তারা অবশ্যই অবশ্যই অর্ডার করুন, অর্ডার করতে ভুলবেন না। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো আপনার ছয়শো তিরানব্বই নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হবে আপনার স্মার্ট স্টিকার, স্মার্ট লুঙ্গি হবে। এটা আপনার তামা এলাকার লুঙ্গি। এটা আপনার ছয় হাত হবে, রংকশ গ্যারান্টি, সুতোর মান অনেক ভালো হবে। আর এটার প্রাইস পড়বে আপনার বারোশো টাকা থান, চার পিস বারোশো টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। তো প্রথমে আমি কাপড় কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কাপড় কোয়ালিটি, এটা আপনার পিওর একশো সানা লুঙ্গি হবে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারে অনেক জোস। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র বারোশো টাকা থান। তো যাদের প্রোডাক্ট পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন।
তো আজকের প্রত্যেকটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল হবে, আপনারা অবশ্যই এদের জন্য কালেকশন করবেন। আর মিডিয়াম রেটের মধ্যে এগুলোই ভালো। আপনার এই লুঙ্গিগুলোই সেম ডিজাইনের মধ্যে এর চাইতে আরও কমে পাওয়া যায়, যেগুলো আপনার সুতার মানটাও ভালো হবে না এবং রঙের মানটাও ভালো হবে না। যদি রং পাকা এবং সুতার মান ভালো চান তাহলে এই লুঙ্গিগুলো কালেক্ট করতে পারেন। তো এটাই ছিল শেষ প্রোডাক্ট। তো যারা আমার কাছ থেকে এখনও প্রোডাক্ট নেন নাই তো তাদেরকে বলবো দু একবার প্রোডাক্ট নিতে পারেন, ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট পাবেন। আর একবার নেওয়ার পরে বারবার নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।